আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আবারও চমৎকার আরেকটা Indian ক্যান্ডি সিল্ক থ্রি পিস নিয়ে হাজির হলাম। চমৎকার একটা ডিজাইন আর চমৎকার কিছু কালার, খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইনটা, খুবই চমৎকার। এ হচ্ছে কামিজ, এটা হচ্ছে কামিজটা। কামিজটা সম্পূর্ণ ফ্রি সাইজ দেওয়া আছে এবং ওভার সাইজ কাপড় দেওয়া আছে। কামিজ তিন গজ আড়াই হাত বহরের, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা প্রিন্ট করা, ওড়না প্রিন্ট করা, কামিজ প্রিন্ট করা। আর এই চমৎকার ইন্ডিয়ান ক্যান্ডি সিল্ক আপনাদেরকে আমরা দিচ্ছি একেবারে বিগ বিগ ধামাকা অফারে, ফাটাফাটি মূল্য ছাড়ে, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট হচ্ছে একটা অ্যাশ কালার, ওয়াও অনেক সুন্দর। কামিজ হচ্ছে বাউন্ন ইঞ্চি লং দেওয়া আছে, এগুলো আড়াই হাত বহরের, ছয় ফিট মেজারমেন্ট দেওয়া আছে। এই হচ্ছে কামিজটা সিল্কের, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়না হচ্ছে জর্জেট, সম্পূর্ণ আড়াই হাত বহরের পাঁচ হাত, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ কাপড় দেওয়া আছে এগুলো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার চমৎকার পায়ে প্রিন্ট আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ার নিচে থাকবে এটা, আর এটা হচ্ছে মিডলের প্রিন্টটা, খুবই সুন্দর। আর এই চমৎকার আইটেমগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা হচ্ছে এই কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, uncommon design, uncommon colour combination এগুলো। এই হচ্ছে কামিজটা, কামিজ তিন গজ দেওয়া আছে, বাউন্ন ইঞ্চি লং, সামনে পিছনে এগুলো একই প্রিন্ট করা, খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ collection, best quality, best dress, মাত্র আটশো পঞ্চাশ বিগ ধামাকা অফারে। চৌষট্টি জেলায় পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করেন। এই হচ্ছে কামিজ, আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর মাশাআল্লাহ। ওড়না হচ্ছে জর্জেট, আড়াই হাত বহরের পাঁচ হাত জর্জেট ওড়না। সালোয়ার হচ্ছে সিল্কের, এটা হচ্ছে সালোয়ার মিডলের মিডলের প্রিন্ট, আর এটা হচ্ছে পায়ে থাকবে। অনেক সুন্দর এবং অসাধারণ কালেকশন। আর এই চমৎকার আইটেমগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি বিগ ধামাকা অফারে, ফাটাফাটি মূল্য ছাড়ে। যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করেন। চৌষট্টি জেলায় পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে এই চমৎকার আইটেমগুলো। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।